মুসলিম ভাই, এই পৃথিবীটা কত সুন্দর করে তৈরি করছে, এ বিষয়ে আপনি কিছু বলেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা সাতবারে সাতটি জিনিস সৃষ্টি করেছেন। এর মধ্যে হইল শনিবারে মাটি সৃষ্টি করেছেন, রবিবারে পর্বত সৃষ্টি করেছেন, সোমবারে বৃক্ষরাজি সৃষ্টি করেছেন, মঙ্গলবারে বিপদ আপদ সৃষ্টি করেছেন, বুধবারে নূর সৃষ্টি করেছেন, বৃহস্পতিবারে পশু পাখি সৃষ্টি করেছেন এবং শুক্রবারে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, মানে মানব জাতি সৃষ্টি করেছেন। ধন্যবাদ।
তাহলে এ থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের মানব জাতি সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা আমাদেরকে জন্য কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করছেন। এই পৃথিবীতে অনেক কিছু সৃষ্টি করছেন, মানে যা অগণিত, মানে সীমাহীন বলা যাবে না, অসংখ্য। তো এই সৃষ্টি করছে শুধুমাত্র আমাদের মানব জাতির জন্য। মানুষ হচ্ছে আশরাফুল মখলুকাত। তো এটা আমরা অনেক সময় ভুলে যাই। আমরা অনেক সময় দেখা গেছে যে আমরা অন্য অন্য পশু পাখি বা বিভিন্ন জাতির মানে সংখ্যাগরিষ্ঠ চেয়ে আমরাই বেশি ডিপ্রেশনে থাকি, আমরাই বেশি বেশি হাই হতাশ করি, আমরাই বেশি খাম খাম করি। তো এ থেকে আমাদের বিরত থাকা উচিত। আল্লাহ আমাদেরকে সুন্দর করে তৈরি করছে, আমাদের প্রত্যেককেই সুন্দর করে তৈরি করছে এবং আল্লাহ নিজে হাতে আমাদেরকে আপন করে তৈরি করছেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।